আমরা জানি পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়েছিলেন। এটা তো সত্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে নিয়ে গিয়েছিলেন, মিরাজ যে ঘটেছিল, এটা তো মানে এটার উল্লেখ তো কোরআনে নেই, এটা আমরা দেখতে পাই হাদিস থেকে। তো যেই আল্লাহ এটা বলতে পারলেন যে মসজিদুল হারাম থেকে আকসায় নিয়ে গিয়েছিলেন, সেই আল্লাহ এটা বলতে পারলেন না যে তাকে মিরাজে নিয়ে তাকে মিরাজে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে গিয়ে সে জান্নাত জাহান্নাম দেখেছে, রসুলদের সঙ্গে সাক্ষাৎ করেছে, হ্যান ত্যান অমুক তমুক, এগুলো তিনি কোরআনে বলতে পারলেন না। কেন বলেননি? মানে কেন তিনি কোরআনে বলেননি? তার মানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আমরা হাদিস থেকে যেগুলো জানি এগুলো সব মিথ্যা। এমনই প্রশ্ন করেছেন আমাদের একজন বোকাচোদা গোছের ভাই, যিনি আহলে কোরআন মানে আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান। ওর বাপগুলো যতটুকু শিখেছে এটা তার বেশি কিছুই জানে না। যাই হোক, মানে খ্রিস্টান বাপগুলো যতটুকু শিখেছে এই বোকাচোদাগুলো তার বেশি কোনো জ্ঞান নেই, জীবনে কোনোদিন কোরআন পড়েনি। তো এখন প্রশ্ন হবে, এরকম প্রশ্ন তো করে থাকে আমাদের আহলে কোরআন ভাইরা, উত্তর কী দেবো? আজকের উত্তরটা দেখুন, আপনার মন খুশি হয়ে যাবে, মানে তাদের গোষ্ঠী উদ্ধার করে ফেলেছি, এরকম উত্তর। প্রশ্ন হবে যে আপনার উত্তরটা দেখে আমার উত্তর দিতে পারবো, আপনারা উত্তর দিতে পারবেন, এর চাইতে ভালো উত্তর দিতে পারবেন। মানে আমি তো শুধু খালি মূল বিষয়গুলো আপনার সামনে তুলে ধরেছি, বাকি আপনারা সাজিয়ে গুছিয়ে আরও সুন্দর করে বলতে পারবেন। আপনি তো গালাগালি করেন, হ্যাঁ গালাগালি করেছি, বেশ করে গালাগালি করেছি। আপনি গালাগালি করবেন কেন? ওটা তো আমার অধিকার আছে গালাগালি করার, আপনার দরকার নেই গালাগালি করার। শুধু উত্তরটা শুনে তাকে উত্তরটা দিয়ে দেন। ওকে, এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তরটা খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউ করতে পারছেন না, এরকম প্রশ্ন থাকলে, যৌনতা সম্পর্কিত প্রশ্ন, লজ্জাজনক প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, লজ্জা সরম না করে, আমি লজ্জা সরম না করে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। যে প্রশ্নের উত্তর জীবনে কোথাও পাননি, পাবেন বলে আশা করেননি, এমন প্রশ্ন করতে পারেন। তবে ছোটো ছোটো তিনটে শর্ত রয়েছে। শিশুসুলভ প্রশ্ন করবেন না, মানে বাচ্চাদের মতো প্রশ্ন করবেন না, ওগুলো আমাদের বোকাচোদা আলেমগুলোর জন্য রেখে দিন। আমার কাছে যে প্রশ্ন আসবে সেগুলো যেন কঠিন হয়। তো যাই হোক, বাচ্চাদের মতো প্রশ্ন করবেন না, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, প্রশ্নটা পাঁচ লাইনের চেয়ে বেশি বড় করবেন না, তাহলে প্রশ্নটাকে ভিডিওর স্ক্রিনে আনতে আমার একটু সমস্যা হবে। ওকে, তো প্রশ্ন ঠিক আছে, বুঝে গেছি সব কিছু, কিন্তু যদি আমার উত্তর যেন তাড়াতাড়ি থাকে তো কঠিন প্রশ্ন করুন। যেমন এই ভাইটা আমাকে প্রশ্ন আমাকে পরশু দিনকে প্রশ্ন করেছেন, আমার উত্তর দেওয়ার কথা ছিল কালকে, মানে গতকালকে, কিন্তু গতকাল আমাদের এখানে এস আই আর হিয়ারিং ছিল, তো সেখানে গিয়েছিলাম, তো ভিডিও বানানো সম্ভব হয়নি, ওই না আজকে ভিডিও বানাচ্ছি। তো কঠিন প্রশ্ন করুন, আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, খুব সুন্দর প্রশ্ন। ভাই বলেছেন যে মিরাজ যে হয়েছিল, মিরাজ যে হয়েছিল এটার প্রমাণ কোরআন থেকে দিন। মানে এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন, মিরাজ যে হয়েছিল এটার প্রমাণ কোরআন থেকে দিন। তিনি আরও বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াতে এটা বলতে পারলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে আকফায় নিয়ে গেছিলেন, তো আল্লাহ কি এটা বলতে পারতেন না? মানে আল্লাহ কি এটা বলতে পারতেন না যে তাকে সপ্তাকাশ অতিক্রম করে তাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, তারপর সেখানে গিয়ে নামাজ ফরজ হয়েছিল, এটা কি আল্লাহ বলতে পারতেন না? মানে এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। প্রথমে প্রশ্নটা একবার দেখে নেন, আপনার প্রশ্নটা দেখুন। আমি চেষ্টা করব খুব ভদ্র ভাষায় ভাইকে উত্তর দেওয়ার, কিন্তু সম্ভবত আমার মুখ দিয়ে এত ভদ্র ভাষা বের হয় না, কারণ আমি এত ভদ্র মানুষ নই। যাই হোক, আপনি কি প্রশ্নটা দেখে নিয়েছেন? ওকে, একটা ট্রেন আসছে, এসে হয়তো দু চারবার হর্ন টর্ন দেবে, তারপর চলে যাবে। মোটামুটি একটু ম্যানেজ করে নেবেন, আমি ম্যানেজ করছি, আপনি ম্যানেজ করে নেবেন, যদি আমাকে বেশি বিরক্ত লাগে না হর্ন দিচ্ছে। ওকে, তো ভাইয়ের প্রশ্ন হচ্ছে এটা যে মিরাজ যে হয়েছিল এটা প্রমাণ কোরআন থেকে দিন। আচ্ছা জানেন, আমার মনে হয় মানে যেই ভাই প্রশ্ন করেছেন তিনি একজন medical doctor, even registered medical doctor. মানে এই হিসাবে আমার ইচ্ছা হয়তো ভাইকে সম্মান করতে, কিন্তু তিনি এত বোকাচোদা কোয়ালিটির মানুষ, আমার মানে তার প্রতি আমার সম্মান একদম বের হতে চায় না। মানে এটা আমি বুঝতে পারি না কেন। আসলে আমার একটা স্বভাব খারাপ আছে, সেটা হচ্ছে আমি বোকা মানুষদেরকে পছন্দ করি না, আমি তাদেরকে দেখতেও পারি না, ইভেন তাদেরকে মানুষ বলে গণ্য করি না। আমি মনে করি সমাজে বোকা মানুষ থাকার থেকে দু চারটা কুকুর থাকা ভালো, আমি এটা মনে করি। তাই বোকা মানুষদেরকে আমি একবারে একেবারে সম্মান করি না। আর ভাই রেজিস্টার্ড মেডিকেল ডক্টর হওয়া সত্ত্বেও মানে আমার বাড়িতে আমরা তো শুয়ার পুষি না, শুকর আমরা কেউ বাড়িতে পুষি না। আমার অনেক কুকুর পুষি, কিন্তু শুকর তো পুষি না। যদি আমার বাড়িতে শুকর থাকতো তার আইকিউ লেভেল এই ভাইয়ের থেকে অনেক বেশি হতো। এটা বলার জন্য দুঃখিত, আমি জানি এতে আপনি অপমান ফিল করছেন, কিন্তু ভাই আপনার প্রতি সম্মান আমার আসছে না, কিছু করার নেই, মানে কিছু করার নেই, আমি কিছু করতে পারবো না, আপনার প্রতি সম্মান আমার মুখ দিয়ে বের হবে না। হ্যাঁ, এই ভাই একজন আহলে কোরআন, আর আমরা জানি আহলে কোরআন মানে খ্রিস্টানদের থেকে ট্রেনিং প্রাপ্ত আহলে কিতাব বা খ্রিস্টান। এদের অওকাত এতটুকু যতটুকু এর আব্বাগুলো এদেরকে শিখিয়েছে, মানে এর খ্রিস্টান বাপগুলো এদেরকে যতটুকু শিখিয়েছে এদের অওকাত ঠিক ততটুকুই। এর খ্রিস্টান বাপগুলো শিখিয়েছে যে হাদিস অস্বীকার করতে হবে, অর্থাৎ মিরাজ অস্বীকার করতে হবে।
এই জন্য তারা মিরাজ অস্বীকার করছে। এর বাপ যতটুকু শিখেছে এরা শুধু অতটুকুই জানে, কিন্তু কোরআনে যে মিরাজের উল্লেখ আছে এই বোকাচোদাগুলো কিন্তু দেখেনি, মানে এরা তো কোনো কোরআন পড়েনি। এর বাপগুলো যতটুকু এদেরকে শিখেছে এরা ততটুকুই জেনে সমাজে হয়ে করে, মুসলিম নাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় আহ হাদিস বিরোধী পোস্ট করে। এদের অওকাত হচ্ছে এতটুকু, মানে এই কুত্তাগুলোর অওকাত এতটুকু। এত গালাগালি করছে, কিচ্ছু করার নেই, এদের প্রতি সম্মান বের হবে না, বোকাচোদার প্রতি সম্মান বের হবে না। আমি বোকাচোদারকে সম্মান করার থেকে কুকুরকে সম্মান করবো, এটা আমার কাছে বেশি ভালো বলে মনে হয়। তো এদেরকে আমি সম্মান করতে পারবো না। যাই হোক, মানে আমি চেষ্টা করছি অনেক ভদ্র ভাষায় উত্তর দিতে, কিন্তু মানে আমি এত ভদ্র মানুষ নই যে বোকাচোদারকে সম্মান করবো, মানে আমি এত ভদ্র মানুষ নই, আর আমি হতেও চাই না এত ভদ্র মানুষ। তো যাই হোক, তো এখন প্রশ্ন হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে গিয়েছিলেন, এটা কি কোরআন থেকে প্রমাণ করা সম্ভব? কেন সম্ভব নয়? অবশ্যই সম্ভব। তবে ভাই বলেছেন ভাই বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতে পারলেন যে মানে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়েছিলেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমানের কথা বলতে পারতেন না? আরে বোকা চোদা, কোরআন কার উপরে নাজিল হয়েছে কোরআনে সেটাও তো বলা নেই। তো এখন কি ধরে নেবেন কোরআন কুত্তার উপর নাজিল হয়েছে, শুয়ারের উপর নাজিল হয়েছে কোরআন? আর কোরআনে যদি সব বলা থাকবে তাহলে রাসূলকে কি বাল ছেঁড়ার জন্য পাঠিয়েছিলেন আল্লাহ? হ্যাঁ, মানে বাল ছিঁড়তে পাঠিয়েছিলেন? যদি কোরআনে তিনি সব বলে দেবেন। ডিবেট আসুন না, দু মিনিট আপনার গোষ্ঠী উদ্ধার করতে পারবেন, দু মিনিট লাগবে আপনার গোষ্ঠী উদ্ধার করতে, আপনি মুখ খুলতে পারবেন না। আপনাদের অওকাত হচ্ছে এতটুকু। আপনার বাপগুলো যতটুকু আপনাকে শিখিয়েছে, মানে পোপগুলো, ফাদারগুলো যতটুকু আপনাকে শিখিয়েছে, তার তো বেশি কোনো অওকাত নেই আপনাদের। ডিবেট আসুন, ভাঁড়ের রস বার করে নেবো। হ্যাঁ, যাই হোক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাবেন এই সম্পর্কে কি পবিত্র করার ইঙ্গিত আছে? আছে। কোথায় ইঙ্গিত আছে? আপনাদের অওকাত নেই জানার, কারণ আপনাদের জীবনে কোনো কোরআন পড়েনি। বাপগুলো যতটুকু শিখেছে শুধু ততটুকুই জানেন। তেতাল্লিশ নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে ইঙ্গিত করা হচ্ছে যে আপনাকে সেই বিষয় দেখানো হবে যা তারা অস্বীকার করছে, মানে জান্নাত জাহান্নাম আপনাকে দেখানো হবে। তেতাল্লিশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, রাসূলদের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ হবে, সেখানে বলা হচ্ছে। মানে তেতাল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ, জান্নাত জাহান্নাম তাকে দেখানো হবে, রাসূলদের সঙ্গে তার সাক্ষাৎ হবে, এই সম্পর্কে তাকে বলা হচ্ছে। আর আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে জান্নাত জাহান্নাম দেখেছিলেন, রাসূলদের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। আর কোথায় প্রমাণ আছে? আর প্রমাণ আছে আপনার কাছ থেকে পবিত্র কোরআনের তিপ্পান্ন নম্বর সূরা আয়াত নাম্বার এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, মানে পাঁচটা আয়াত আপনাকে আসতে হবে। আর শেষে আঠারো নম্বর আয়াতটা আপনাকে দেখাবো। তো এই পাঁচটা আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাকাজাল ফুয়াদু মারা, মাকাজাল ফুয়াদু মারা, আয়াত নাম্বার এগারো, সে যা দেখেছে, মানে মোহাম্মদ মিরাজে গিয়ে যা দেখেছে তিনি মিথ্যা বলেননি।
একদম পরিষ্কার আয়াত। মা কাযাবুল ফুয়াদু মারা, তিনি মিরাজে গিয়ে যা যা দেখেছেন সেই সম্পর্কে মিথ্যা বলেন, তিনি যেটা বলেছেন সেটা সত্যি বলেছেন। মানে হাদিসে যেগুলো আছে এগুলো মিথ্যা না, এগুলো সত্যি। আফা তোমার আলামা ইয়ার, এখন কি তিনি যা যা দেখেছেন তোমরা সেই সমস্ত বিষয় নিয়ে বিতর্ক করবে? মানে এইটা আপনাদের মতো বোকাচোদাকে বলা হচ্ছে। এখন কি তিনি যা যা দেখেছেন তোমরা কি সেই নিয়ে বিতর্ক করবে? কি সুন্দর আয়াত। আয়াত নম্বর এগারো বারো, আয়াত নম্বর তেরোতে বলা হচ্ছে ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা, তিনি তাকে আরো একবার দেখেছিলেন, মানে তিনি তিনি জিবরিলকে, মানে নবী মোহাম্মদ জিবরিলকে আরো একবার দেখেছিলেন। ইন্দা সিদরাতুল মুনতাহা, আয়াত নম্বর চোদ্দ, ইন্দা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে। কোথায় সিদরাতুল মুনতাহা কোথায়? এরপর আয়াতে বলা হচ্ছে, মানে পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্দাহা জান্নাতুল মা, সিদরাতুল মুনতাহা জান্নাতুল মার কাছে অবস্থিত। কোথায় এগুলো কোথায় আছে? মানে এই সিদরাতুল মুনতাহা, জান্নাতুল মা, এগুলো সব কোথায় আছে? তিনি তাকে আরেকবার দেখেছিলেন ইন্দা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে, আয়াত নম্বর তেরো চোদ্দ। ইন্দা জান্নাতুল মা, যা জান্নাতুল মার কাছে অবস্থিত। কোথায় এগুলো? কোথায়? বোকা চোদা কোথাকার। আয়াত নম্বর আট হতে আসুন। আল্লাহ সুবহানাহু বলছেন যে ওয়ালাকাদ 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 রামিন আয়াতি আর রাব্বিল কুবরা, ওয়ালাকাদ রামিন আয়াতি রাব্বিল কুবরা, এবং তিনি সেখানে তার প্রভুর পক্ষ থেকে অনেক বড় বড় নিদর্শন দেখেছেন। রাব্বিল কুবরা বড় বড় দেখেছেন, তার প্রভুর বড় বড় নিদর্শন দেখেছেন। কোন কোন নিদর্শন? বোকা চোদা। আচ্ছা, কোরআনের কোথায় বলা আছে কোন কোন নিদর্শন দেখেছেন? বলা আছে কোথায় কোরআনে? হাদিস মানি না। সামনে আসুন, সামনে আসুন। হ্যাঁ, বক্তব্য শেষ হয়ে গেল। মানে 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 সবই তো বলে ফেললাম। পবিত্র কোরআনে, পবিত্র কোরআনে আমরা মানুষরা প্রায় পাঁচশো কোটি, আমার প্রায় পাঁচশো থেকে সাতশো কোটি মানুষ কম বেশি দুবেলা অথবা একবেলা ভাত খাই। তো পবিত্র কোরআন ভাত খাওয়ার কথা নেই কেন? পাঁচ সাতশো কোটি মানুষ আমার রুটি খাই, তো পবিত্র কোরআন রুটি খাওয়ার কথা বলা নেই কেন? বোকা চোদা, কোরআনে সব আছে। কোরআনে এটা বলা নেই যে কোরআন কার ওপর নাজিল হয়েছিল, শুয়ারের ওপর না কুকুরের ওপরে, নাকি কোরআন কুকুরের পায়খানার সঙ্গে বেরিয়েছিল নাকি শুকরের পায়খানার সঙ্গে বেরিয়েছিল, এইটাও তো কোরআনে বলা নেই। সামনে একবার আসুন, ডিবেটে আসুন। আপনার সারা জীবন এইটা মনে মনে করে আপনি আফসোস করবেন যে যদি কুকুর হয়ে জন্মাতাম আজকে এত অপমান হতাম না। সামনে আসুন একবার, শুধু এইটাই মনে হবে তখন আপনার যে যদি কুকুর হয়ে জন্মাতাম তাহলে হয়তো এত অপমান হতাম না। মানুষ হয়ে জন্মাই ভুল করে, আমি মানে ভুল করে ফেলেছি, আমার উচিত ছিল কুকুর হয়ে জন্মানো। আর সারা জীবন নিজেকে কুকুর ভাবতে ভাবতে আপনার জীবন কেটে যাবে। সামনে আসুন একবার, ডিবেট আসুন, ভাঁড়ের রস বার করে দেবো। বোকা চোদা। আসসালামু আলাইকুম।